সদস্য সচিব, 14 নং শিকারপুর ইউনিয়ন পরিষদের আগামী দিনের কাণ্ডারি, আমাদের এলাকার কৃতি সন্তান জনাব আকবর আলী আকবর ভাইকে আমি প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিকারপুর ইউনিয়ন শাখার 4 নম্বর ওয়ার্ডে আজকের মাদার অফ ডেমোক্রেসি, মা গণতন্ত্রের মা, আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রাণ, যিনি না হলে হয়তোবা আজকে এই জাতীয়তাবাদী দলের যে রাজনীতি নিয়ে যে পরিচিতি আমরা বহন করছি সেটা করা সম্ভব হতো না, যিনি না হলে দেশে গণতন্ত্র ফিরে আসতো না, যিনি না হলে বাংলাদেশকে আবার ফিরিয়ে এনে স্বৈরশাসক মুক্ত করে এই দেশকে, বাংলাদেশের মানুষকে এগিয়ে নেওয়ার সুযোগ হতো না। সেই মহান নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে 80তম জন্মদিন। সে জন্মদিন উপলক্ষে আজকের এই দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের এই ওয়ার্ডেরই সম্মানিত নেতা জনাব এস এম আলী ভাই, আমাদের মাঝে বিশেষ প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন শিকারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব নূর খান ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল চট্টগ্রাম উত্তর জেলার সাবেক প্রচার সম্পাদক জনাব আইয়ুব আলী বাবলু ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শিকারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব শেখ মহিউদ্দিন ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিকারপুর ইউনিয়ন শাখার সাবেক সিনিয়র সহসভাপতি জনাব ইসা ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিকারপুর ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব তহিদুল ইসলাম বাসেক ভাই সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এর নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আমরা আজকে আসলে আমাদের জীবনের বা যে 15ই আগস্ট আমাদের শ্রদ্ধেয় নেত্রী, দেশনেত্রী, সাবেক বারবারের প্রধানমন্ত্রী এবং আমাদেরই মা সমতুল্য, মা সমতুল্য বলতে এই দেশেরই দুঃসময়ের কাণ্ডারি আপসহীন নেত্রী, দেশনেত্রীর জন্মদিন উপলক্ষে 15 তারিখ আমাদের যে দিনটি গেছে সে দিনটি ছিল আমি মনে করি আমাদের জাতির জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদের যে দল সেই দলের জন্য একটা অন্যরকম একটা দিন। আপনারা জানেন গত 7 বছর 8 বছর আগে 9ই ফেব্রুয়ারি যেই দিন ম্যাডামকে জেলে নিয়ে যায় সেই দিন এদেশের মানুষ, সাধারণ মানুষ অঝোর ধারে কেঁদেছিল। আমরা চেষ্টা করেছিলাম এর বিরুদ্ধে একটি মিটিং, একটি আন্দোলন তৈরি করার জন্য। সেদিন রাজপথে আমরা ছিলাম, আমরা চেষ্টা করেছিলাম আমাদের মা, আমাদের নেত্রীকে কোনো অবস্থাতে জেলে যেতে দিব না, কিন্তু সেদিন আমরা পারিনি এই ফ্যাসিস্ট সরকার থেকে আমাদের মাকে জেল থেকে মুক্ত করতে। সেই জেলে নিয়ে যাওয়ার যে আন্দোলনের স্পৃহা, যে আগুন আমাদের মধ্যে সেই দিন ঢুকেছিল, সেই আন্দোলনই তিলে তিলে তৈরি হয়ে আমরা গত 5ই অগাস্ট যে আন্দোলন সৃষ্টি হয়েছে, সব আগুন মিলে আমরা মাকে মুক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আমরা সেই নেত্রীর এই জন্মদিনটা মুক্ত অবস্থায় করতে পেরেছি। এই দেশে আরো একজন নেত্রী ছিল যে সব সময় পালিয়ে যায়। আপনারা জানেন, ৭১ সালেও পাকিস্তানি সৈনিকদের সাথে আতাত করে সন্তান জন্ম দিছে, ৭৫-এ পালিয়ে গেছে, ৭৫-এ পালিয়েছিল। আবার যখন 111-এর সরকার আসছিল তখনও পালিয়ে গিয়েছিল। এইভাবে বারবার পালিয়ে যাওয়া নেত্রী। আর আমাদের নেত্রী হলো আপোষহীন, যিনি নিজের সন্তান, যিনি আর্মিরা যখন বাংলাদেশের ওনার সন্তানকে বলছে আপনি যদি এদেশ থেকে না যান তাহলে আপনার সন্তানকে মেরে ফেলবো, যেই সন্তান জন্য মানুষ জীবন দিয়ে দেয়, সেই সন্তানের ব্যাপারে যখন ওনাকে প্রশ্ন করা হয় তখন উনি বলে বাংলাদেশের 18 কোটি মানুষই আমার সন্তান। সেই নেত্রী, সেই দেশনেত্রীর জন্যই, সেই দেশনেত্রীর জন্মদিনে আজকে আমরা পালন করতে চাই। আমাদের নেত্রী ছিল আপোষহীন, আমাদের নেত্রী ছিল দেশের জন্য, যিনি বারবার বলেছেন পৃথিবীতে বাংলাদেশ ছাড়া আমার আর কোনো থাকার জায়গা নেই। আর আমরা অন্যদিকে দেখতে পারি কি, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার হাজার হাজার কোটি টাকা নিয়ে আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতির টাকা জমা করে রাখা হয় নাই। আর আমাদের নেত্রীর যে একটা মাত্র ঘর ছিল ক্যান্টনমেন্টে, সেটাও ভেঙে দেওয়া হয়েছিল এই ফ্যাসিজম, এই আওয়ামী সরকার। সেই আওয়ামী সরকার কোনো কিছু করেই টিকতে পারেনি। আজকে 45 মিনিটের মধ্যে তল্পি তল্পা সহ সবকিছু নিয়ে সবাইকে নিয়ে পালিয়ে যেতে হয়েছে। আর আমাদের নেত্রী বলেছে এই দেশের মাটি ছাড়া, বাংলাদেশ ছাড়া আমার কোনো স্থান নেই, উনি এখানেই থেকে গেছেন। সেই নেত্রী, যেই নেত্রীর মুখের দিকে তাকিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কোনো সৈনিক, কোনো কর্মী, কোনো নেতা দেশ ছেড়ে যায়নি। আর আপনারা, আমরা কি দেখতে পাই, আওয়ামী সরকার পতন হওয়ার 1 ঘন্টার মধ্যে আওয়ামী ছাত্রলীগ শূন্য হয়ে গেছে দেশ। আর আমরা 17টি বছর আমাদের দেশনেত্রীর সাথে, দেশনেত্রী 8 বছর 10 বছর জেল কেটেছে, আমাদের কোনো কর্মী ওনাকে ফেলে বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমরা পালিয়ে যাওয়া নেত্রীর কর্মী না, আমরা পালিয়ে যাওয়া নেত্রীর সৈনিক না, আমরা এমন এক নেত্রীর কর্মী, এমন এক নেত্রীর সৈনিক যে শুধু দেশকে ভালোবাসে। আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানকে সর্বোচ্চ নির্যাতনের পরও যিনি দেশের মায়া ছাড়তে পারেনি, যিনি দেশের জন্য 24 ঘন্টা বসে আমাদের রাজনৈতিক মিটিংগুলো চালিয়ে যান।
অনেক দিন গেছে, অনেক কষ্ট গেছে। আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান তৈরি হয়েছেন। অতি শীঘ্রই আমাদের মাঝে এসে বাংলাদেশের জাতীয় যে গণতান্ত্রিক নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের সাথে নিয়ে নির্বাচন করবেন। আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান গত 17 বছর বাংলাদেশে এক একজন সৈনিক তৈরি করেছেন, এক একটা নেতৃত্ব তৈরি করেছেন। তেমনিভাবে আমাদের পক্ষে, আমাদের জন্য, হাটহাজারী তথা চট্টগ্রামের জন্য ব্যারিস্টার মীর হেলালকে তৈরি করেছেন। যে ব্যারিস্টার মীর হেলাল গত 17টি বছর রাজপথে প্রতিটি জায়গায় আন্দোলনের মাধ্যমে নিজেকে তৈরি করে হাটহাজারীর জন্য নিজেকে উপযুক্ত করেছেন। এই জন্য আমরা বলি, আগামী দিনে হাটহাজারীর প্রার্থী, আগামী দিনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর হেলাল। কি জন্য বলি? ব্যারিস্টার মীর হেলাল গত 10টি বছর, 15টি বছর হাটহাজারীর মাটি তথা চট্টগ্রামের মাটি এলাকার মানুষজনকে ফেলে কোথাও পালিয়ে যান নাই, কোনো অফিসে লুকিয়ে থাকেননি, বয়সের ভারে বিরক্ত হয়ে রাজনীতি ছেড়ে দেননি। উনি রাজপথে ছিলেন এবং রাজপথে থেকেই গত 5ই অগাস্টের আগে সকল ধরনের রাজনৈতিক নেতৃত্বে, আন্দোলনে নেতৃত্ব দিয়ে আমরা এই এলাকায় হাটহাজারীর ধানের শীষের প্রার্থীর অধিকার অর্জন করেছি। এটা আমাদের অধিকার। কারণ ব্যারিস্টার মীর হেলাল, আপনারা জানেন, এমন কোনো মিছিল, এমন কোনো মিটিং ছিল না যেখানে উনি কর্মীদের সাথে ছিল না। আমরা যদি রাজপথ থেকে একদিনের জন্য কোনো ধরনের কর্মসূচি, যেটা বাংলাদেশের জাতীয়তাবাদী দল দিয়েছেন, যে কর্মসূচি তারুণ্যের অহংকার তারেক রহমান দিয়েছেন, আমরা কোনো কর্মসূচি থেকে বাদ যাইনি। গত বছর আপনারা জানেন, গত যে নির্বাচন হয়েছিল আমিডামি নির্বাচন, তার আগে 28শে অক্টোবর ঢাকায় যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে রাজপথে আমরা সবাই ব্যারিস্টার মীর হেলালের সাথে ছিলাম। সেইখান থেকে শুরু করে গত 5ই অগাস্ট পর্যন্ত প্রত্যেকটি আন্দোলনের সেনাবাহিনীর কাজ করেছে, জাতীয়তাবাদের সেনাবাহিনীর কাজ করেছে ব্যারিস্টার মীর হেলাল। এটা আমাদের কথা নয়, এটা হলো প্রিন্ট মিডিয়ার কথা, ইলেকট্রিক মিডিয়ার কথা। প্রত্যেকটা জায়গায় বলেছেন এই আন্দোলনের চালিকা শক্তি ছিল চট্টগ্রামের বিভাগের ব্যারিস্টার মীর হেলাল। সেই ব্যারিস্টার মীর হেলালকেই আমরা হাটহাজারী থেকে ধানের শীষের মার্কা দিয়ে এমপি নির্বাচিত করতে চাই। সাথে সাথে আরেকটা কথা না বললেই নয়, বারবার নমিনেশনের কথা আছে। নমিনেশন হাতের মোয়া নয়, এমন হলো যে যখনই সামনে আসে ললিপপের মতো আমি চেয়ে নিব, আমি নমিনেশন পাবো। এর জন্য রাজনৈতিক পট পরিবর্তনে মাঠ পর্যায়ে কাজ করতে হয়। আমাদের নেতা কাজ করে এসেছেন, জীবনের সবটুকু দিয়ে কর্মী বাহিনীকে তৈরি করেছেন। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের কর্মকাণ্ড, রাজনৈতিক প্রস্তুতি বাংলাদেশের হাটহাজারী প্রত্যেকটা উপজেলা থেকে অগ্রগামী। কিভাবে? আমাদের যতটা ওয়ার্ড আছে, অর্থাৎ 15টা ইউনিয়নের আপনার 9টা করে ওয়ার্ড হলে যতটা ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কমিটি আছে, প্রত্যেকটা ওয়ার্ডে যুব দলের কমিটি আছে, প্রত্যেকটা ওয়ার্ডে ছাত্র দলের কমিটি আছে, প্রত্যেকটা ওয়ার্ডে স্বেচ্ছাসেবক দলের কমিটি আছে। এর কথা বলার মূল কারণ, নমিনেশনের ব্যাপারে আমরা কি জন্য 100% নিশ্চিত, কারণ তাকেই কমিটি দেওয়া হয় যাকে নির্বাচন করার জন্য সুযোগ দেওয়া হবে। সাথে সাথে আপনাদের আরেকটা কথা বলতে চাই, গত আমিডামি নির্বাচনের পরে রমজান মাসে একটা ইফতার মাহফিল হয়েছিল। আপনারা এটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ায় দেখলে দেখতে পাবেন। সেই ইফতার মাহফিল সেই রমজানে, অর্থাৎ আওয়ামী সরকার আমিডামি নির্বাচনে সরকার দখল করার পর রমজানে যতগুলো ইফতার মাহফিল হয়েছিল, সম্ভবত সারা বাংলাদেশে 18টা ইফতার মাহফিলে তারেক রহমান উপস্থিত ছিলেন। তার মধ্যে শুধু থানা পর্যায়ে একটা ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন, সেটা হলো হাটহাজারী। সেই দিনেই হাটহাজারীর মানুষের ধানের শীষের ভাগ্য নির্ধারিত হয়েছে। কারণ তারুণ্যের অহংকার তারেক রহমান কোনো অবস্থাতেই থানা পর্যায়ের কোনো ইফতার মাহফিলে অংশগ্রহণ করে নাই। এইখানে করার মূল উদ্দেশ্য আপনারা আমাদেরকে জানিয়ে দেওয়া, আগামী দিনে তারুণ্যের অহংকার তারেক রহমানের ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর হেলাল। সেই প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন তারেক রহমান, আর উনি বলেছেন ওইখানে একমাত্র অতিথি ছিলেন ব্যারিস্টার মীর হেলাল। উনি বারবার বলেছেন, ব্যারিস্টার মীর হেলাল সাহেব, আপনার অবস্থা কি, আপনার এলাকার অবস্থা কি? তাই আপনাদের প্রতি অনুরোধ, নমিনেশন নিয়ে মাথা ব্যথা, নমিনেশন নিয়ে চিন্তা চেতনা, নমিনেশন নিয়ে গল্প গুজব তাদেরই সাজে যারা আসলে রাস্তায় কাজ করেনি। আমাদের কাজ হলো আওয়ামী ফ্যাসিজমকে ধ্বংস করে আগামী দিনের গণতান্ত্রিক নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে 100% নির্বাচিত করার জন্য প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মহল্লায়, প্রতিটি বাড়িতে, প্রতিটি এলাকায় জাতীয়তাবাদের দুর্গ তৈরি করা, ধানের শীষের ভোটকে নিয়ে যাওয়ার জন্য আমাদের সেই জাতীয়তাবাদের বাহিনী তৈরি করা। এখানে আমাদের মূল উদ্দেশ্য, এখানে আমরা বারবার আসতেছি, এখানে বারবার আমরা জাতীয়তাবাদের কথা, ধানের শীষের কথা বলতেছি। এর মূল কারণ এই এলাকাটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তথা ধানের শীষের দুর্গ, যেখানে আওয়ামী ফ্যাসিজম, আওয়ামী সন্ত্রাসীরা গত 5 বছর নির্মম কাজ করেও ধানের শীষের কোনো ধরনের একজন সমর্থক কেউ নিয়ে যেতে পারে নাই। এটাই হলো ধানের শীষের শক্তি, এটাই হলো খালেদা জিয়ার জন্মদিনের শক্তি, এটাই হলো তারুণ্যের অহংকার তারেক রহমানের শক্তি, এটাই হলো ব্যারিস্টার মীর হেলালের কাজের শক্তি।
সবাইকে জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, বীর মোহাম্মদ, হেলাল ভাই, হেলাল ভাই। আমরা আমাদের নেতা, আমাদের কর্মী বাহিনী, ব্যারিস্টার মীর হেলালের কর্মী বাহিনী ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে কিংবা অফিসে চাকরি করে স্বপ্ন দেখে নমিনেশনটা দাবি করেনি। আমরা নেতার নির্দেশনা মেনে প্রতিটা আন্দোলন সংগ্রামে জীবনের ঝুঁকি নিয়ে, রক্ত দিয়ে, জীবনের মূল্যবান সময় জেলে কেটে এই অধিকার আদায় করেছি ধানের শীষের নমিনেশন। এই নমিনেশনকে আমরা আগামী দিনে ব্যারিস্টার মীর হেলালকে এমপি হিসেবে নির্বাচিত করব। সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট যাওয়ার জন্য আমাদের মানুষের যে বুথ শক্তি, মানুষের যে চিন্তা শক্তি, মানুষ যেভাবে নিজেকে আওয়ামী ফ্যাসিজম থেকে দূরে রেখে ধানের শীষের সমর্থকের মাঝে থেকে গেছে, সেই শক্তিকে কাজে লাগানোর জন্যই আপনাদের কাছে বারবার ফিরে আসা। আপনাদের প্রতি অনুরোধ, আগামী দিনে ধানের শীষের গণতান্ত্রিক যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা যতজন আছেন প্রত্যেকজন বাড়িতে গিয়ে এক একটা ঘরে যদি কাজ করেন, আমি মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে আগামী গণতান্ত্রিক নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রার্থীর কাছেও কেউ আসতে পারবে না। আমরা আগামী দিনে জাতীয়তাবাদের শক্তিকে অন্যরকম শক্তিশালী করে যাতে প্রতিটি জায়গায়, প্রতিটি বুথ কেন্দ্রে বাংলাদেশের জাতীয়তাবাদী দল নিরঙ্কুশভাবে জয়যুক্ত করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করি। সাথে সাথে আজকে আমাদের নেত্রীর জন্মদিনের যে আলোচনা, আমরা সেই আলোচনায় এসেছি যে নেত্রী গণতন্ত্রকে ধরে রাখার জন্য জীবনের প্রতিটি মুহূর্ত আপোষহীনভাবে জেল কেটেছে, যে নেত্রী 80 বছর বয়সেও আমাদের জন্য এই দেশ ছেড়ে যায়নি, সেই নেত্রীর দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে রাজপথে দেখা হবে, নির্বাচনে জয়যুক্ত হয়ে দেখা হবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষের পক্ষ হোক, তারুণ্যের প্রথম ভোট। ধন্যবাদ আকবর আলী আকবর ভাই আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আমি সভাপতির অনুমতি ক্রমে আজকে 4 নং ওয়ার্ডের যুবদলের কমিটি গঠন করা হয়েছে। আমি যুবদলের কমিটি ডিক্লার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব কায়রুল ইসলাম ভাইকে।